বিএনপি কথা দেশ খালবেজিয়া সরকার এই বরিশালকে বিভাগ হিসাবে ঘোষণা করেছিলেন তারপরে নদীর পানি আমরা এলাকার উন্নয়নে বিভিন্ন সময় বিভিন্ন কাজ করেছি কিন্তু আরো বহু কাজ করা বাকি যেমন বরিশাল ওলা ব্রিজ এই কাজটি আমাদেরকে করতে হবে এখানকার সৌরাময় মেডিকেল কলেজ সেদিকে এলাকার মানুষের চিকিৎসার জন্য উন্নত করতে হবে ওলাতে মেডিকেল কলেজ সেদিন কাজে আমাদেরকে হাত দিতে হবে স্বাস্থ্য ঘরে সমস্যা ওই এলাকার নদী ভরণ সমস্যা মানুষে। যারা আমাদের গৌরব ছিলেন যারা গত হয়ে গিয়েছেন বিভিন্ন এলাকায় তাদের কবর ভেঙে যাচ্ছে মসজিদ ভেঙে যাচ্ছে বাপ দাদার পেটে বাড়ি ভেঙে যাচ্ছে ভাই বোনেরা ওই বিশাল এলাকাকে আমাদের বেরি বাদ দিতে হবে বেরি বাদ দিয়ে নদী ভাঙন আমাদের ঠেকাতে হবে যে কোনো বললে কাজেই অনেক কাজ বাকি আছে আমাদের এই কাজগুলো যদি করতে হয় তাহলে অবশ্যই আপনাদেরকে সঠিক ভাবে সিদ্ধান্ত আপনারা দেখেছেন বিএনপি সকল সময় চেষ্টা করেছে আপনাদের পাশে বেড়াতে এই এলাকায় উনিশশো আটাত্তর সালে পল্লী বিদ্যুতের লাইন সেই রাষ্ট্রপতি জিয়া চালু করেছিলেন কাজে বিদ্যুতের লাইন বলুন বরিশাল বিভাগ বলো এর বাইরে আরো অনেক কেন্দ্র কাজ যেগুলো বিরক্তি করেছিল কিন্তু কিছু কাজ শেষ করে দিতে পারে নাই এর মধ্যে বিগত ষোলো বছর আজ কি বেশি সময় ধরে সেই আচারের শাসন আমলে অনেক কিছু জমা হয়ে গেছে যে কাজগুলো করতে হবে রাস্তাঘাট ধ্বংস হয়ে গিয়েছে নির্বাচিত করবেন তাহলে আমরা এই সকল কাজ করতে পারবো না এই বৃহত্তর পরিচালক এই করে এখানে প্রচুর কৃষি পণ্য চাষী আছেন রেখে কৃষকদেরকে বা মৎস্য চাষীদেরকে সহযোগিতা করা যায় কাজে আমাদের পরিকল্পনার মধ্যে রয়েছে এই এলাকায় বিভিন্ন বিভিন্ন জায়গায় যেখানে যেখানে প্রয়োজন কৃষকদের সহযোগিতার জন্য আমরা সাল না তৈরি করব